নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে RRB NTPC এবং RRB Group - D জন্য যারা খাটছো তাদের উদ্দেশ্যে আজকে তোমাদের ম্যাথমেটিক্সের সিম্পলিফিকেশনের একটি গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। তাহলে চলো আর বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি চলে আসি। প্রথম যে কোশ্চেন, সেই কোশ্চেনটি একটু খেয়াল করো। দেখো কি দেওয়া আছে, ওয়ান বাই দিয়ে এ প্লাস, তারপরে ওয়ান বাই তার নিচে B plus one by C equal to নয় বাই ছাব্বিশ হলে A plus B plus C এর মান কত? এই ধরনের অঙ্ক আমরা শর্ট সময়ের মধ্যে কিভাবে বার করব, একদম শর্ট সময়ে এবং শর্টকাট ট্রিক্সের মাধ্যমে কিভাবে বার করব। তাহলে দেখো আমাদের এটা ফলো করার কোনো দরকার নেই, তাই না? আমাদের শুধু এ বি আর সি এই তিনটে মান যদি আমরা বের করে নিতে পারি এখান থেকে, তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তখন আমরা A plus B plus C এই তিনটে ভ্যালু আমরা প্লাস করে দেবো, তাহলে আমরা পেয়ে যাব। দেখো এই ধরনের অঙ্ক একদম সোজা, শুধু একটু বুঝতে হবে। সেটা হচ্ছে আমাদের এখানে যে সংখ্যাটা দেওয়া আছে নয় বাই ছাব্বিশ, নয় বাই ছাব্বিশ, এই জিনিসটাকে, এই যে নয় বাই ছাব্বিশ, এই জিনিসটাকে আমরা কি করব, ছোট সংখ্যা দিয়ে বড়টাকে ভাগ করব। ওকে, ছোট সংখ্যা দিয়ে বড়টাকে ভাগ করব। দেখো নয় বাই ছাব্বিশ ছিল, এর মধ্যে ছোট হচ্ছে নয় এবং বড় হচ্ছে ছাব্বিশ। ওকে, তাহলে ছোট সংখ্যা দিয়ে বড়টাকে আমরা ভাগ করব। ভাগ করো, দেখো কত হয়, নয় দুগুণা আঠারো, বিয়োগ করলে আমাদের কত হচ্ছে এখানে আট, তাই তো? ছাব্বিশ থেকে আঠারো গেলে হচ্ছে আট। এইবার আর একটা জিনিস খেয়াল করতে হবে, যখনই দেখলা যে তোমাদের ভাগশেষ ভাগশেষ এখানকার এই সংখ্যা থেকে ছোট, ভাগশেষ এই সংখ্যা থেকে ছোট, তখন কি হবে, এই সংখ্যাটা আবার ভিতরে ঢুকবে। ওকে, এইভাবে আমরা করতে থাকবো, যতক্ষণ না মিলবে ততক্ষণ আমরা করতে থাকবো। তাহলে আট অক্ষে আট বিয়োগ করলে আমরা এক পাবো। আবার এক ছোট হয়ে গেল, ভাগশেষ ছোট হয়ে গেল কার থেকে, এই আটের থেকে, তখন আট আবার ভিতরে ঢুকবে, তাহলে আট অক্ষে আট। এইবার আমাদের মিলে গেল। এখন লাস্ট যে জিনিসটা সেটা এখন আমাদের বুঝতে হবে। এতটুকু তো সকলেই বুঝতে পেরেছে, তাই না? এখন আমাদের যেটা কাজ, প্রথম যেটা বের হবে সেটা হচ্ছে আমাদের এ এর ভ্যালু, তারপরে যেটা বের হবে সেটা হচ্ছে বি এর ভ্যালু, তারপরে যেটা বের হবে সেটা হচ্ছে সি এর ভ্যালু। অর্থাৎ এ বি সি আমরা পেয়ে গেছি। আমরা যেহেতু এ বি সি পেয়ে গেছি, সেহেতু আমাদের A plus B plus C এর মান কত হবে, আট আর দুই দশ আর এক এগারো। অর্থাৎ এগারো যদি আমাদের অপশনে থাকে তাহলে সেটা হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। অর্থাৎ প্রথম অপশন আমাদের হচ্ছে কারেক্ট অ্যান্সার। আশা করি তোমাদের এই অঙ্কটা নিয়ে কোনো সমস্যা নেই। এই ধরনের যেভাবেই তোমাদের অঙ্ক দিক না কেন তোমরা একদম শর্ট ট্রিক্স এবং শর্ট সময়ের মধ্যে করে আসতে পারবে। ওকে, তারপরের অঙ্কটি দেখো কিভাবে করতে হবে, এটা আমি একটু মুছে নিই। তারপরের অঙ্কটি দেখো কিভাবে করতে হয়। প্রত্যেকটি টপিকস আজকে তোমাদের খুবই ইম্পর্টেন্ট, যারা এনটিপিসির জন্য খাটছো, যারা গ্রুপ ডির জন্য খাটছো, ভেরি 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 ইম্পর্টেন্ট। প্রত্যেকটি ক্লাস আমি আপডেট দিই। এইবার আসি আমরা পরের কোশ্চেনে। দেখো কি দেওয়া আছে, রুটের মধ্যে তেষট্টি, সিক্সটি থ্রি প্লাস দিয়ে দুই, আবার রুট ওভার তেষট্টি প্লাস দিয়ে রুটের মধ্যে দুই, রুটের মধ্যে প্লাস তেষট্টি প্লাস দিয়ে ডট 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 দুই, তার মানে এবার ডট ডট চলছে মানে আমাদের তেষট্টি আছে। তার মানে আমাদের এই জিনিসগুলো দেখে ভয় পেলে চলবে না। প্রথম কথা, আমাদের এই জিনিসগুলো দেখে ভয় পেলে চলবে না, আমাদের একদম শর্ট ট্রিক্সের মধ্যে এগুলো বের করতে হবে। দেখো রুটের মধ্যে যে সংখ্যাটি আছে, রুটের মধ্যে শুধু রুট, রুটের মধ্যে যে সংখ্যাটি আছে সেই সংখ্যাটা আমরা একটু বের করব। কত? সিক্সটি থ্রি। দেখো সিক্সটি থ্রি, এই যে সিক্সটি থ্রি সংখ্যাটা দেখো sixty three sixty three sixty three dot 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 দিয়ে আমাদের চলছে, কিন্তু এর পাশে একটা দুই লাগানো আছে, তাই না? কারণ কিভাবে হবে দেখো, তেষট্টিকে রুটের মধ্যে যে সংখ্যা ছিল সেই সংখ্যাটা আমরা নিয়েছি। এখন এই সংখ্যাটাকে আমরা একটু ভাঙাবো। কোন দুটো সংখ্যা গুণ করলে আমাদের তেষট্টি হয়, কোন দুটো সংখ্যা গুণ করলে আমাদের তেষট্টি হবে এবং তাদের ডিফারেন্স যেন অবশ্যই এই যে দুই আছে এই দুই আসে, এমনভাবে আমরা ভাঙাবো তেষট্টিকে দুটো সংখ্যাতে, সেই দুটো সংখ্যার ডিফারেন্স যেন দুই হয়। ওকে, এখানে যেটা থাকবে সেটা হচ্ছে ডিফারেন্সের ভ্যালু। অনেক সময় কিছু নেই মানে এক ধরতে হয়, অনেক সময় কিছু থাকবে না মানে এক ধরতে হবে, তার মানে তাদের ডিফারেন্স এক আসতে হবে যে দুটো সংখ্যাতে আমরা ভাঙাবো। তার মানে তেষট্টিকে যদি আমরা ভাঙাই সাত নং তেষট্টি, অর্থাৎ নয় গুণ সাত যদি করি তাহলে সাত নং তেষট্টি। এখন এই দুটো সংখ্যার ডিফারেন্স কিন্তু দুই, নয় থেকে সাত চলে গেলে দুই, তার মানে দুই চলে আসছে। যখনই দুই চলে আসবে তখনই আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে। এখন এখানে যদি প্লাস থাকে, এই অঙ্কগুলোর মধ্যে যদি প্লাস থাকে তখন কি হবে, আমাদের বড় মানটা হবে অ্যান্সার। প্লাস থাকলে এই দুটো সংখ্যার মধ্যে যেটা হচ্ছে বড় সেটা হচ্ছে আমাদের অ্যান্সার, আর যদি মাইনাস থাকে তাহলে যেটা ছোট সেটা হচ্ছে আমাদের অ্যান্সার। তার মানে আমাদের এখানে প্লাস আছে, প্লাস আছে মানে হচ্ছে আমাদের বড় মানটি নেব, তাহলে সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তার মানে এখানে আমাদের অ্যান্সার কত দাঁড়াবে, নয়। তার মানে এই অপশনের মধ্যে আছে কি তিন, অর্থাৎ তিন হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। ক্লিয়ার? তারপরে কোশ্চেনটি দেখো, এই কোশ্চেনটি এবার দেখো অষ্টাশি মাইনাস তিন, রুটের মধ্যে আবার অষ্টাশি মাইনাস তিন, রুটের মধ্যে অষ্টাশি মাইনাস তিন, ডট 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 এইভাবে চলছে। তার মানে কি, এইটটি এইটকে এমনভাবে ভাঙাতে হবে, এমন দুটো সংখ্যাতে ভাঙাতে হবে যাদের ডিফারেন্স যেন তিন আসে। তার মানে এইটটি এইট যদি আমরা ভাঙাই, এইটটি এইট যদি আমরা ভাঙাই কত হবে? আট এগারো অষ্টাশি। তাহলে এগারো গুণ আট যদি করি এবং এই দুটো সংখ্যা ডিফারেন্স করো তিন আসবে। এগারো থেকে আট গেলে তিন, তাহলে ডিফারেন্স হচ্ছে তিন, এবং এই দুটো গুণফল আবার অষ্টাশি। তাহলে এই যে এখানে তিন আছে, তার মানে আমরা তিন পেয়ে গেছি। এই ডিফারেন্সটা হচ্ছে এখানে থাকে। এখন এখানে যেহেতু আমাদের মাইনাস আছে, তাহলে মাইনাস থাকলে কি হবে, ছোট সংখ্যাটি হচ্ছে অ্যান্সার হয়। তাহলে এই দুটোর মধ্যে ছোট কোনটা? আট। তাহলে আট হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে অপশানে আছে এক নাম্বার হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। ক্লিয়ার? পরের এই কোয়েশ্চেনটি এবার দেখো, বাহাত্তর রুট ওভার বাহাত্তর মাইনাস রুট ওভার বাহাত্তর মাইনাস রুট ওভার বাহাত্তর। এবার কিন্তু এখানে কিছু নেই, আমি প্রথমেই বলেছি এই অঙ্কটি করানোর সময় যখন কিছু থাকে না তখন কিন্তু এক থাকে। তার মানে বাহাত্তরকে সেভেন্টি টুকে আমাদের এমনভাবে ভাঙাতে হবে দুটো সংখ্যাতে যে দুটো সংখ্যার ডিফারেন্স হচ্ছে আমাদের এক আসবে। তার মানে এখানে কিছু নেই মানে এক আছে। তাহলে বাহাত্তরকে যদি আমরা ভাঙাই আট নং বাহাত্তর, নয় গুণ আট যদি করি তাহলে বাহাত্তর আসবে। এখন এই নয় আর আটের ডিফারেন্স কিন্তু আমাদের এক পাওয়া গেছে। আর এখানে মাইনাস আছে, মাইনাস থাকলে আমাদের কি হবে, ছোটটি হচ্ছে অ্যান্সার। তার মানে এই দুটো সংখ্যার মধ্যে ছোট সংখ্যা হচ্ছে আট। তাহলে আট কোথায় আছে? যদি অপশনে আট থাকে তাহলে আট হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। তাহলে এখানে আট হচ্ছে দুই, অর্থাৎ বি নাম্বার হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। ক্লিয়ার? তাহলে এক দুই তিন চার, এই চারটে অঙ্ক কোনো সমস্যা নেই, ক্লিয়ার। এইবার আসবো আমরা পরের অঙ্কটি। দেখো এটা একটু আমরা মুছে নিই। এবার পরের অঙ্কটি দেখো কিভাবে করতে হবে। প্রত্যেকটি টপিকস এখানে ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আজকে আমি চলে এসেছি। ওকে, প্রত্যেকটি টপিকস তোমাদের আজকে বুঝতে হবে, একটা টপিকস ছাড়লে হবে না, প্রত্যেকটি টপিকস তোমাদের সুন্দরভাবে আজকে বুঝতে হবে। তাহলে আমাদের এত পর্যন্ত কমপ্লিট। এইবার আসবো আমরা এই পার্টে। দেখো seven plus two root over টেনের বর্গমূল কত? আমাদের বর্গমূল বের করতে বলেছে। এই ধরনের অঙ্ক যদি দেয় তো আমাদের দু সেকেন্ড থেকে তিন সেকেন্ড সময় লাগবে, এর বেশি লাগবে না। দু থেকে তিন সেকেন্ড এই অঙ্কটি করতে। কিভাবে করতে হবে দেখো, আমাদের এখানে যে দুই আছে দুই দেখার কোনো দরকার নেই, কোনো দরকার নেই। আমাদের শুধু দেখতে হবে এই রুটের মধ্যে কি আছে, রুটের মধ্যে কি আছে, রুটের মধ্যে কত আছে, root over ten, root over ten, এই সংখ্যাটা আমরা দেখব। এবং রুটের মধ্যে যে সংখ্যাটা আছে এই সংখ্যাটাকে এমনভাবে আমরা ভাঙাবো, তার মানে দশ, দশকে আমরা এমনভাবে ভাঙাবো যেন সেই দুটো সংখ্যার যোগফল আমাদের এই সংখ্যাটা আসে।
তার মানে দশকে যদি ভাঙাই তাহলে পাঁচ গুণ দুই দশ, পাঁচ দুগুণা দশ। কি বললাম? দুই দেখার আমাদের কোনো দরকার নেই। রুটের মধ্যে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা আমরা নিব এবং সেই সংখ্যাটাকে এমনভাবে ভাঙাবো বা যে দুটো সংখ্যাতে আমরা ভাঙাবো সেই দুটো সংখ্যার যোগফল যেন আমাদের এখানে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যা হয়, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে। তাহলে দশকে ভাঙালাম পাঁচ গুণ দুই, পাঁচ দুগুণা দশ। এখন পাঁচ আর দুই যদি আমরা যোগ করি তাহলে সাত পাবো, এখানে সাত আছে, আমাদের অ্যান্সার হয়ে গেছে। তখন কি অ্যান্সারটা কিভাবে হয় দেখো, অ্যান্সারটা হবে তোমাদের বড়টা থেকে ছোট, অর্থাৎ বড় আর ছোট। তার মানে এই দুটো যে সংখ্যা আমরা পেলাম এই দুটো সংখ্যার উপরে এখানে কি আছে প্লাস, প্লাস থাকলে প্লাস, মাইনাস থাকলে মাইনাস দেব। এই দুটো সংখ্যার উপর খালি রুট ওভার দিবা, আর প্লাস থাকলে প্লাস, মাইনাস থাকলে মাইনাস। ক্লিয়ার? কি বললাম? যে দুটো সংখ্যা থাকবে সেই দুটো সংখ্যার উপর আমরা রুট একটু দিয়ে দেবো এবং শুধু এখানে যদি প্লাস থাকে তাহলে মিডিলে একটা প্লাস দেবো, যদি মাইনাস থাকে তাহলে মিডিলে আমরা মাইনাস দেবো। ক্লিয়ার? তার মানে এখানে অপশন কোনটা আমাদের root over five plus root over two, তার মানে তিন নাম্বার হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। ওকে, দেখো রুট ফাইভ প্লাস, এখানে একটু উল্টা করে কিন্তু দিয়েছে root two plus root five. Okay, এটার ভ্যালু আর এটার ভ্যালু কিন্তু সেম, তো ঘাবড়াবে না। পরের অঙ্কটি দেখো, eight minus two root over fifteen, তার মানে আমাদের দুই দেখার কোনো দরকার নেই, আমাদের দেখতে হবে হচ্ছে কত, আমাদের দেখতে হবে সেটা হচ্ছে রুটের মধ্যে যে সংখ্যাটি আছে, এই যে রুট ওভার ফিফটিন, এই সংখ্যাটা আমাদের দেখতে হবে, অর্থাৎ পনেরোকে আমাদের ভাঙাতে হবে, এমনভাবে ভাঙাতে হবে যেন সেই দুটো সংখ্যার যোগফল কত আসে, আমাদের এই আট আসে। তার মানে পাঁচ গুণ তিন যদি আমরা ভাঙাই, তিন পাঁচে পনেরো হয়ে গেল, এবং পাঁচ আর তিন যদি আমরা যোগ করি তাহলে আমরা আট পাচ্ছি, পাঁচ আর তিন যোগ করলে আট, তার মানে আমাদের অ্যান্সার এবার হয়ে গেছে। কি হবে, এই পাঁচের উপর রুট হবে, এখানে মাইনাস আছে মানে মাইনাস দেবো, আর তিনের উপর রুট হবে, পাঁচের উপরে রুট, মাইনাস আছে মাইনাস দেবো, তিনের উপরে রুট, এটাই হচ্ছে আমাদের বর্গমূল। ক্লিয়ার? আশা করি কোনো সমস্যা নেই। এইবার আসি আমরা পরের এই দুটো এবার কোশ্চেন দেখো, এই দুটো কোশ্চেন এবার আমরা কিভাবে করবো সলভ। এই যে আমি একটু কিউ কিউ দিয়ে রেখেছি, পাশাপাশি এই দুটোর আমি অপশন দিইনি, কিন্তু আমাদের অ্যান্সার বের করতে হবে। ওকে, দেখো root over seven minus root over five by root over seven plus root over five, এই অঙ্কগুলো কিভাবে করবো? এগুলো তো হচ্ছে ক্লাস টেনের অঙ্ক ছিল, তাই না? করণী নিঃসরণ, করণী নিঃসরণ। এখন যদি করণী নিঃসরণের প্রসেসে আমরা যাই বিশাল বড় হয়ে যাবে, সময় নেই, সময় পাবো না, আর একটা অঙ্ক করতে নিয়ে আমার পুরা পরীক্ষাটা বরবাদ। তাহলে দেখো এই ধরনের অঙ্ক কিভাবে হয়, প্রথম অঙ্কটি খালি বোঝো, পরের অঙ্কটি তোমরা নিজেরাই পারবে, আমার আর বলতে হবে না।
দেখো আমাদের নিচে যে দুটো সংখ্যা থাকবে রুটের মধ্যে, রুট দেখে আমাদের দরকার নেই, রুটের মধ্যে যে দুটো সংখ্যা থাকবে সেই দুটো সংখ্যার ডিফারেন্স দিব। দেখো সর্বপ্রথম আমরা একটা বাই দিয়ে রাখবো, প্রথম কাজ সর্বপ্রথম একটা হচ্ছে বাই, ক্লিয়ার? তারপরে এখন নিচে আমরা দেখব, নিচে রুটের মধ্যে যে সংখ্যা থাকবে, রুটের মধ্যে, রুটের ভিতরে, রুট নয়, রুটের ভিতরে যে সংখ্যা সেই সংখ্যাটা কত, এই দুটো সংখ্যার ডিফারেন্স কত, সেই ডিফারেন্সটা নিব। সাত থেকে পাঁচ, সেটা হচ্ছে ডিফারেন্স, ডিফারেন্সটা থাকবে নিচে, ক্লিয়ার? এবার উপরে যে দুটো সংখ্যা থাকবে রুটের মধ্যে সেই দুটো সংখ্যার প্লাস নিব, নিচেরটা মাইনাস উপরেরটা প্লাস, তাহলে প্লাস করলে বারো, বারো থাকবে উপরে। আর একবার বলি, আমরা প্রথমে বাই একটা দাগ দিয়ে রাখবো, ওকে? এবার দাগের উপরে আর নিচে আমাদের বসাতে হবে, কি বসাতে হবে সেটা কিভাবে, নিচে এখানে এবার অঙ্কের এই নিচে যে দুটো সংখ্যা থাকবে রুটের মধ্যে সেই দুটো সংখ্যার ডিফারেন্স নিচে বসবে, আর উপরে যে দুটো সংখ্যা থাকবে রুটের ভিতরে সেই দুটো সংখ্যার প্লাস বসবে। বসে দিয়েছি সাত আর পাঁচ বারো, বসার পর যদি কাটাকুটি যাই কেটে দিব, ছয় দুগুণা বারো, যেটা অ্যান্সার আছে সেটা বসবে, বসিয়ে দিলাম। আরেকটু আরেকটু খেয়াল দেখো, এবার এই সংখ্যা আর এই সংখ্যা আমরা গুণ করে দেব, এই সংখ্যা আর এই সংখ্যা, তার মানে এখানে কিছু মানে প্লাস আছে, প্লাস রুট ওভার সেভেন আর মাইনাস রুট ওভার ফাইভ যদি আমরা গুণ করি তাহলে কত হয়, প্লাস মাইনাসে মাইনাস রুট ওভার পাঁচ সাতটা পঁয়ত্রিশ, অর্থাৎ এইটাই হচ্ছে তোমাদের এর অ্যান্সার, ক্লিয়ার? তাহলে এইটার বেসিকে আমরা এইবার এইটাতে আসি একটু। দেখো প্রথমে আমরা একটা বাই দিই, নিচে যে সংখ্যা আছে সেই সংখ্যা দুটোর ডিফারেন্স দেবো। আমাদের প্লাস মাইনাসে কোনো দরকার নেই, নিচে যা আছে আছে ওগুলো আমাদের দেখে লাভ নাই, আমাদের শুধু দেখতে হবে সংখ্যা, সংখ্যা দুটোর ডিফারেন্স কত, দুই। এবার উপরের সংখ্যা দুটো প্লাস করবো আট, পাঁচ আর তিন আট, কাটাকুটি যাচ্ছে, কাটলে চার, চার বসবে, চার বসে দিয়েছি। তারপর কি এখানে কিছু নেই মানে প্লাস দেবো, তখন উপরে দুটো সংখ্যা, এই দুটো সংখ্যার আমরা গুণ করে দেবো, গুণ করলে আমাদের অ্যান্সার হয়ে যাবে প্লাস প্লাসে প্লাস রুট ওভার তিন পাঁচে পনেরো, অর্থাৎ four plus root over fifteen হচ্ছে আমাদের কারেক্ট অ্যান্সার। তাহলে বলো এই ক্লাসে তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই সুন্দরভাবে একটা কমেন্ট আমাকে একদম রেসপেক্টফুলি একটা কমেন্ট করবা সুন্দরভাবে, ওকে? তোমরা যদি উপকৃত হও এই ক্লাসটির দ্বারা, অন্যদের উপকৃত করার জন্য অবশ্যই ক্লাসটা একটু শেয়ার করে দিবা, ওকে?
আর খুব যদি ভালো লাগে তাহলে একটা লাইক, এই লাইকটা দিতে কেউ ভুলবা না। আর যারা আমার চ্যানেলে নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে দিবা। এতটুকুই তোমাদের কাছে রিকোয়েস্ট, আর কিছু চাই না। তাহলে এই ক্লাসটা তোমরা একটু কমপ্লিট করো। অনেকগুলি টপিকস নিয়ে আজকে আলোচনা করেছি, এনটিপিসি, রেলওয়ে, গ্রুপ ডির, তাছাড়াও রাজ্যের এবং সেন্ট্রালের বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সামের জন্য এই কোশ্চেনগুলো বহুতই ইম্পর্টেন্ট কোশ্চেন। তোমরা একটু নিজেরা আলোচনা করো। আমি আবার আসবো তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ।